কি দেখতে কেমন লাগছে? দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব ডাবের ফ্রুটস পুডিং। ডাবের ফ্রুটস পুডিং বানানোর জন্য দেখেন একটা বোলে আমি ডাবের পানি নিয়ে নিয়েছি, আর ডাবের ভিতরে কিন্তু খুব শ্বাস হয়েছে। আমি মূলত এখানে ডাবের পানিটাই ইউজ করব, ডাবের শ্বাসটা ইউজ করব না। আর এখানে নিয়েছি কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর আর স্ট্রবেরি। আমি কালো আঙ্গুরগুলোকে সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি, আর সবুজ আঙ্গুরগুলোকে আমি সুন্দর করে লম্বা করে ফালি ফালি করে কেটে নিচ্ছি, আর স্ট্রবেরিগুলোকেও খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। আর সাথে নিয়ে নিচ্ছি কিছু আনারদানা। তো আমি চুলায় চলে গেলাম, চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ডাবের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। এইসব পুডিং করতে গেলে বেশি পরিমাণ চিনি ইউজ করবেন না, তাহলে পুডিংয়ের স্বাদটা আসে না। আর সাথে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 টিস্পুন। তো আগার আগার পাউডার আর চিনি দিয়ে খুব সুন্দর করে ফার্স্টে মিক্সড করে নিব। প্রথমেই জালটা জ্বালিয়ে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর এটা সুন্দর করে নেড়ে নিয়ে তারপরে জালটা জ্বালিয়ে দিতে হবে। আর এভাবে ঘন ঘন নাড়তে হবে জালটা জ্বালানোর পরেও, যাতে কোনো দলা পাকিয়ে না যায়। দেখেন ডাবের পানিটাই আমার কিন্তু বলক চলে এসেছে। এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটা ছোট পাত্রেও ডাবের পানিটা দিয়ে দিলাম। এখন এটা একটু ঠান্ডা হলে আমি এটার মধ্যে ফ্রুটসগুলো দিব, না হলে কিন্তু ফ্রুটসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে এক এক করে ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি, তারপরে আমি দিয়ে দিব এখানে আঙুর গ্রিন কালারের, তারপরেই দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের আঙুর। এর মধ্যে বেদেনাগুলোও সুন্দর করে দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো ফ্রুটস দেওয়ার পরে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পুডিংটা আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আমি এটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এখন কিন্তু আমি আনারদানাগুলো দিয়ে দিচ্ছি, আর এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দেখেন আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে। আমি এটা ফ্রিজেও রেখেছিলাম। এখন আমি পুডিংটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। বাসায় একবার এভাবে পুডিংটা তৈরি করে খাবেন, তা প্রাণ মন সব ঠান্ডা হয়ে যাবে। ডাব বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা কিন্তু এই পুডিংটা এই রমজানেই তৈরি করে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।